গুড মর্নিং, তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। তো দেখো আজকে বিশ্বকর্মা পুজোর দিন, তোমাদের দাদা এই গাড়ি পুজো দিচ্ছে, ঠাকুরমশাই এসছে। কয়েকদিন যাবৎ বৃষ্টি নামার পরে দেখো কত সুন্দর রোদ ঝলমলে একটা সকাল। এই দেখো তোমাদের দাদা গঙ্গা জল নিতে এসছে, পুজোর জন্য লাগবে। আজকে তোমাদের দাদাকেই দেখাই, ঠিক আছে? আমি পরে আসছি সামনে। আর দেখো নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এদিকে সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই কিচেনটা তো অলরেডি আমি রাত্রে ক্লিন করেছি। দেখো এইখানটা একদম তেলচিটে হয়ে গেছিলো, দেখো না ফ্যান ফ্যানের সেই কর্ডটা খোলা, এখান দিয়ে সব ক্লিন করেছি সার্ফ দিয়ে নেতা দিয়ে রাত্রিবেলা। দেখো আমাদের বাড়ির সামনে গাড়ি পুজো দেওয়ার একটা লাইন লেগে গেছে, দেখো কটা।
ওরা দেখো ফুল গুছিছে কিনা। আমি আমি দাঁড়িয়ে আছিলাম, গোপাল যাচ্ছি না লোক, এবার কি বলবো আমি?
ঠাকুর মশাইয়ের নাকে সিঁদুর লেগে গেছে, গাড়িতে সিঁদুরের টিকা লাগাতে লাগাতে।
বলবি না করবো, বলবি না ঠাকুর মশাই বুঝি বেরিয়ে।
তো চলো রোদ্দুরটা উঠে বেশ ভালো লাগছে, নইলে ভালো লাগতো না আজকে। বাজনা শুনে ভাবছিলাম ঠাকুর যাচ্ছিল, তাই জন্য ঘর দোর মুছে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো যেহেতু পুজো, সেলাই মেশিনটাকে মুছে নিয়েছি। এই দেখো বিছানার চাদর চেঞ্জ করে সব সার্ফে ভিজিয়েছি আর বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে সবজি নিয়েছি, এখানে চাল ডাল ভিজানো আছে, আর রান্না বসেনি। এটার মধ্যে আছে বিরিয়ানি, গরম করে রেখেছি, মেয়েকে খাওয়াবো। কালকে বড় জায়ের ঘরে বিরিয়ানি করেছিল, তো আমাকে দিয়ে গেছিলো, আমি অল্প রাতে একটুখানি খেয়েছি আর মেয়ে ভালোবাসে খেতে রেখে দিয়েছি। রান্না যেহেতু বসেনি, মেয়েকে খাওয়াবো, মেয়েকে খেতে দেবো আর কি। আর দেখো দেখতে পেয়েছে জিনিসটা, কালকে সন্ধেবেলা বাজারে গিয়েছিলাম, তো নিয়ে এসছি বিরিয়ানি খেতে বসলাম। আমার মেয়ে চান করে বললাম নতুন জামাটা পরতে, পরলো না। কাজকর্ম সেরে চান টান করে উঠেছি শ্যাম্পু দিয়ে। ওই দেখো পুজোটা দেওয়া হয়ে গেছে। তো এখন একটু এই যে সেলাই মেশিনটা একটু ফুল জল দেব। হ্যাঁ হ্যাঁ বলেন।
জামাটা খুব নরম।
ওই তো এই জামা কাপড় আনলাম, এত পয়সা দিয়েছে আমার মেয়েকে।
এই তো তিনখানা জামা তিনজনের
দেখো দিদি দিয়ে গেল এখন টাকা জামা কেনার।
হাজার টাকা ছিল না, ওই তো একটা বারোশো টাকা, একটা সাতশো টাকা, একটা সাড়ে সাতশো টাকা, আর এই টোটালে ওই টাকা দিয়ে বারো দেড় হাজার, তোমার এক হাজার, কাঞ্চন এক হাজার, আর আমার দেড় হাজার, মোট সাড়ে তিন হাজার টাকা।
তো এখানে রাখি, আমার মেয়ের টাকাটা মেয়ের কাছে থাকবে। তো আস্তে কথা বলো।
তোকে তো দিছি, তোর আমরা তোকে তো আলাদা দিছি।
এই তো তিনটে তিনটে জামা
সিঁদুরের টিকা লাগিয়ে দিই।
আমি আবার নিয়েছি।
এত ফুলের প্রাইস আজকে কি বলবো।
এটা হচ্ছে তোমার টাকা, এইটা কাঞ্চন দিয়েছিল হাজার, তেরোশো, তেরোশো দু হাজার, দু হাজারের মধ্যে কাঞ্চন দিয়েছিল এক হাজার, আমি দিয়েছি দেড় হাজার, আড়াই হাজার, আর পাঁচশো টাকা কুর্তি নিয়ে হাতের জিনিস।
এই দেখো বন্ধুরা ভাত, আর এই দেখো ডালটা আমি কাজ করতে করতে করে নিয়েছি। কিরকম লাগছে দেখতে। তো সবজি কাটা আছে। তোমাদের দাদা বলছে খিদে লেগে গেছে, খাবো। তো এখন বসাচ্ছি তরকারি। তোমাদের দাদা বলছে আজকে আর খাওয়া হবে না, অনেক বেলা হয়ে গেছে তো। তাও তাও তো ডাল ভাতটা করে রেখেছি, আর ওই যে পুঁইয়ের ডাঁটাগুলো একটা দুটো ছিটি মেরে রেখেছি। প্রচুর কাজ করেছি। তো চলো তোমাদের দাদা কি করছে দেখ। কি করছো? এসি চালিয়ে দরজা ফাঁকা হয়ে আছে, ভাঁজ করতে পেরেছো? মেয়ের জামা কাপড় জানো তো, একটা জামা চেঞ্জ করে আনা হয়েছে, মেয়ে গায়ে দিয়ে বলছিল কুটকুট করছে, তো বিছানায় তো কুচকে ফেলেছো গো জামা কাপড় ভাঁজ করতে করতে।
জামা বললোই না, ভাত করে দিতে বলছে।
ওটা ভাঁজ করতে হবে না, ওটা পরে নি এখনো, পরে আবার কি ফিডব্যাক দেয় দেখো তোমার মেয়ে
হ্যাঁ সেটাই বলছি, বললোই না। পুরো কাপড় ভাত করেছে।
কত বাহানা জামা কাপড় পরা। বললাম যে তুই বেরোচ্ছিস বান্ধবীর সঙ্গে, তুই হয়তো কোনো বান্ধবীর বাড়িতে পুজো আছে, তো নতুন জামাটা পরে যা। ও ওর যেটা ভালো লাগে ও ওইটা পরেই সব জায়গায় যায়।
ও পছন্দ করেছিল তো জামাটা? বলছি জামাটা পছন্দ করেছিল?
হ্যাঁ আমি তো ওকে বলি তোর যেটা পছন্দ সেটা নে, তার কারণ করবি তুই। শুকনো লঙ্কা তেজপাতা এগুলো চানাচুর আছে কালকে, ওই জন্যে জানো তো বন্ধুরা চানাচুর বা কোনো কিছু এনে রাখি না। বাবা বাবা সত্তর টাকা না আশি টাকা দিয়ে সে ভুজিয়ার প্যাকেট এনেছিলাম, সে চার দিন গিয়েছিল। আর কালকে তোমাদের দাদা চল্লিশ টাকার একটা চানাচুরের প্যাকেট নিয়ে এসছে। হ্যাঁ এই এখনই প্রায় শেষ, আর এক মুঠো আছে। তাহলে বোঝো এইসব খেলে ভাত কি করে খাবো। কষানো তো হয়ে এসছে, হ্যাঁ বেগুনটা দিয়ে দেবো, এবার ঢাকা দিয়ে দেবো। দুটো বিয়াল্লিশ বাজে আর এখন আমার রান্না হয়ে গেছে। এই দেখো ঘরে নিয়ে এসেছি খাবার। দেখো সবজির তরকারিটা একদম কাছ থেকে দেখাচ্ছি কেমন হয়েছে তোমরা বলো। খেতে কিন্তু একদম পুরো মাখন, মানে খাওয়ার আগে বলছি কি করে বলো তো, আমি তো নুনটা হয়েছে কিনা দেখার জন্য প্রত্যেকটা তরকারি একটু চেখে দেখি, তাই জন্য আমি বুঝতে পেরেছি একদম স্বাদে গন্ধে অতুলনীয়। কই ঠাকুমা তো আসলো না, খাওয়ার জন্য আসতে বললাম। খাওয়া দাওয়া নর্মাল, মুসুর ডাল আর সবজি, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, খাওয়াটা আমার ভালোই হবে, কিন্তু কাজ করেছি প্রচুর, এটাই যা শান্তির। এখন মেয়েটাকে একটু ভাত খাওয়াতে পারলেই শান্তি, কিন্তু মেয়েটা কখন আসবে কে জানে। সবজি একদম কিচ্ছু ফেলবে না, সব খাবে, উপকারী জিনিস সবজি। হ্যাঁ আসেন।
হুম, হ্যাঁ কুড়ি টাকা তরকারিটা।
কুড়ি টাকা। ওই থালায় ভাত খেতে ভালো বলো।
ভেতরে চলে আসেন, এখানে বসে খান নাহলে।
না নিয়ে যাই, নিয়ে যাই, হ্যাঁ।
ও নিয়ে যাবেন?
আর খাওয়ার তো আমার ওখানে
বাটি আমার ঝুড়িতে আছে, নিয়ে আসেন।
মনে হয় ঠাকুর দেখতে গেছে।
পয়সা তুলে যাই।
কেমন হয়েছে বললে না তো সবজি?
হয়েছে
হ্যাঁ হয়েছে কি ভালো না মন্দ?
না, আমি সবই ভালো খাওয়া নিয়ে কথা।
মুখ আছে নাকি? ভগবান মুখ তৈরি করেছে এই যে কি দিয়ে কি জানি। তোমাদের দাদার প্রশংসা করতে খুব কষ্ট হয় আমার, বুঝেছো? হিংসা হয়, কোনো কিছুর প্রশংসা করে না। আমি তোমার প্রশংসা করব? কি কিউট কিউট, কি সুইট সুইট কথা বললে মনে হয় যেন একদম ফুল ঝরে পড়ে, কি ভাল লাগে কানে শুনতে, অনেক কিছু। মেয়েটাকে খুঁজে নিয়ে আসো। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া করে বাসন দুটো ধুয়ে নিলাম, কড়াইটা আমাদের দুজনে থালা দুটো ধুয়ে নিলাম, এটা মুছে দিয়ে। আজকে তো আর কোনো ভাজাভুজি বাকি নেই, এখন ভাবছি উনুনটা পরিষ্কার করে ফেলি, তেলটা আগে মুছে নিই। আমার মেয়ে সে শরবত করে দিয়েছিলাম, খায়নি, বলছে পরে খাবো, সে লেবু কাটা রয়েছে। কোথায় চলে এসেছি দেখো, ছাদে।
এ দেখো আমি দুটো কেচেছিলাম, এটা বিছানায় পাতা ছিল। তো চলো চাদর দুটো নিয়ে একটু বিশ্রাম করব। তো আজকের ভিডিও পর্যন্তই থাক, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.